গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে হলো গিয়ে রবিবার, আর এখন ঘড়িতে ওই 8:12 হয়েছে এখন, ঠিক আছে। তো ঘুম থেকে উঠেছি তখন 6:30 নাগাদ, 6:30 না আরও আগে, 6টা মনে হয়। তো উঠে সারা রাত হয়েছে প্রচণ্ড গলা ব্যথা, তার সঙ্গে একটু জ্বর জ্বর ভাব রয়েছে, তার সঙ্গে নাকের ভেতরটা জ্বালা জ্বালা করছে, এরকম একটা পজিশান, মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর মতন এরকম। জ্বরটা ওঠেনি কিন্তু শরীরটা ভেতর থেকে বুঝতে পারছি যে না জ্বর জ্বর মতন ভাব। এই যে <clears throat> চা খেয়ে খেয়ে নিলাম একটা প্যারাসিটামল ওষুধ। সেদিনকে বাবা এক পাতা ওষুধ এনে দিয়েছিল, আর একদিন দুদিন আগে জ্বর হয়েছিল, এক পাতা ওষুধ এনে দিয়েছিলো, তার মধ্যে একটা খেয়েছিলাম, আর এই যে এখন একটা খেলাম, ঠিক আছে। তো ওষুধটা খেয়ে এক প্যাকেট, এই ছোটো প্যাকেটের বিস্কুট, তার মধ্যে দুটো রয়ে গেছে আবার, এই যে এই গুড ডে বিস্কুটটা দিয়ে চা খেয়েছি, তারপরে ওষুধ খেলাম, ঠিক আছে। তো চাটা খেয়ে দিয়ে দোকানেই বসে আছি, দোকান ঝাঁট দিলাম, কোনো রকমে ধূপ টুপ দিলাম, কোনো রকমে গায়ে জোরে তো বসে আছি। বাবা আসলে ওপরে উঠবো, উঠে পুজো আছে, সংসারের কাজ আছে, রান্না বান্না আছে, এসবগুলো টাইম বাই টাইম করতে হবে। মেয়ের আজকে নাচের স্কুলও আছে আবার, তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমার মেয়ের কালকের দিনটা পরীক্ষা হলে এক্সামিনেশান শেষ, ফাইনাল এক্সামিনেশান শেষ হয়ে যাবে। আমার মেয়ের একটা বছর ক্লাস কমপ্লিট হয়ে যাবে। এবার কেজি 2 থেকে না ক্লাস 1 হবে, ঠিক আছে। তো ওর পরীক্ষাটা হয়ে গেলেও দিদিভাইয়ের পরীক্ষাটা হবে আরও এক সপ্তাহ ধরে। তো এক সপ্তাহ এখন আমাকে ঘরে থাকতে হবে, নাহলে হয়তো কোথাও ঘুরতে টুরতে চলে যেতাম। কোথাও ঘুরতে যেতাম বলতে হয়তো বাইরে কোথাও ঘুরতে যাওয়া হতো না, কারণ তোমাদের দাদার এখন বহুত কাজ, সে কোথাও নিয়ে যেতে পারবে না। গেলে হয়তো বাড়ি, আমার শ্বশুরবাড়ি যেতাম বা অন্য আদার্স কোথাও যেতাম একটুখানিটা ঘুরু ঘুরু করতে, কিন্তু যাবো, মেয়ের পরীক্ষাটা হয়ে যাক, হয়ে গেলে সবাই মিলে একসঙ্গেই যাবো, ঠিক আছে। তো তোমাদের দাদা বেরিয়ে গেছে সকালবেলা, অনেক সকালবেলা বেরিয়েছে। কখন দুধ গরম করেছে আমি টের পাইনি, গ্যাস জেলে কখন দুধ গরম করেছে আমি টের পাইনি, কখন চা করেছে আমি টের পাইনি। তো যাই হোক, চাটা করে আমাকে ডেকে দিয়ে ও বেরিয়ে গেল। তো আমিও সেই চাই উঠে গরম করে খেলাম, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের সকালবেলাকার আপডেট, অনেক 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 আপডেট দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, সারাদিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ভিডিও, ঠিক আছে। চলো। তো বন্ধুরা 9:30 বেজে গেল ঘড়িতে, কিন্তু এখনও বাবা বাজার করতে পাঠালাম, বাবাকে মাছ আনতে পাঠালাম। তো যেহেতু আজকে রবিবার, মাছ তো হয় না আমাদের ঘরে, মাংস হয়, কিন্তু মাংস আনতে দিইনি, মাছই আনতে দিয়েছি। তো একটু পটল ফটল আনতে দিলাম, পটল, শাক, মাছ এইসবগুলো আনতে দিলাম। বাবা এখনও বাজার থেকে আসেনি, চপও আনতে দিয়েছি জলখাবারের জন্য। তো এই করতে করতে 9:30 বেজেই গেল, বাবা এখনও আসেনি। আসলে পারে তবে আমি ওপরে উঠে সংসারের কাজে হাত দেবো। আর এদিকে অমৃতাঞ্জনের কৌটোটা নিয়ে বসেছি, প্রায় পুরো শেষ করে ফেললাম। মাথায় চোখে মুখে সব কিছু মেখে এত মাথার যন্ত্রণা করছে, জ্বর জ্বর মতো লাগছে। প্যারাসিটামল খাওয়ার পরেও এখনও কিছু সেরকম ইমপ্রুভমেন্ট হয়নি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। বাবা আসুক, তারপরে তো উপরে উঠতে পারবো, তার আগে তো উপরে উঠতে পারবো না। কখন আসে দেখি। মাছ আনতে বলেছি, কাতলা মাছ কি আনে ভগবান জানে। আমার অন্য কোনো মাছ খেতে ইচ্ছা হয় না, ওই মাছটা আনলে তবু খেতে ভালো লাগে। দেখা যাক কি করে। পুজো করতে হবে, ভাত বসাতে হবে, অনেক কাজ গো বন্ধুরা। সেই কখন সকালে উঠেছি, কোনো কাজে হাত পড়ে না আমার। এই ব্যবসা বাণিজ্য দেখতে দেখতে আমার এপাশে সময় চলে যাচ্ছে। দেখা যাক কি হয়। চলো আসলে পারে তোমাদেরকে দেখাচ্ছি বাজার। বন্ধুরা 11টা বেজে গিয়েছে ঘড়িতে, 11টা 10 এখন। আর বাবা বাজার থেকে এই 10-15 মিনিট আগে আসলো। তারপরে বাজার থেকে যা যা সবজি এনেছে ব্যাগেতেই আছে, এখনও ঢালা হয়নি। তো এই তো ঢালবো, রান্না যখন করবো একেবারে ঢেলে গুছোবো। এই যে ব্যাগ, সবজির ব্যাগটা আমি ঘরে নিয়ে এসে রাখলাম। হ্যাঁ, ওপর থেকে দেখতে পাচ্ছি ডাঁটা আছে, শাক আছে, এই ওপর থেকে দেখা যাচ্ছে। ভেতরে কি পটল ফটল আছে দেখবো। আর কাতলা মাছ আনতে দিয়েছিলাম, কাতলা মাছ নিয়ে এসছে। মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। হ্যাঁ, আর মাছের একটা মাথার মতন আছে, সেইটা দিয়ে শাকের তরকারি হবে, ডাল আর মাছের ঝাল, এরকমই দুপুরের আইটেম মনস্থির করে আছি। আর এখানে জলখাবারের জন্য খাবার রেডি করে নিয়েছি। এই যে মুড়ি নিয়ে নিয়েছি 4টে জায়গায়, আমার বাবার, আমার ছোটো মেয়ের, বড় মেয়ের, ঠিক আছে।
তিনজনকে দিয়ে দিয়েছি।
চপের চাট দিয়ে মুড়ি রেডি করলাম। তো চাটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। তো বন্ধুরা দেখো, এই যে 4টে জায়গায় মুড়ি নিয়েছি। তো এইটা আমার ছোটো মেয়ের জন্য নিয়েছি, একদম একটুখানিটা মুড়ি, কিন্তু একদম ডিশ ভর্তি হয়ে গেছে, ছাড়িয়ে দিয়েছি। আর ওর যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু চাট, ওর লঙ্কা ছাড়া, আর আমাদের সব লঙ্কা দেওয়া। এই তো বড় মেয়ের, বাবার, আমার তো মুড়ি জলে ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে এই যে ওই চাট দিয়ে মুড়ি খেয়ে নেবো, ঠিক আছে। তো এই হলো আমাদের গ্রাম বাংলার জলখাবার, ঠিক আছে।
জলে ভিজাবো না।
এটা শহুরে জলখাবার নয়, একদম গ্রাম বাংলার ঘরোয়া জলখাবার, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। তো বন্ধুরা দেখলে তো আমাদের জলখাবারটা, তো এইটাই হচ্ছে গিয়ে আমাদের সকালবেলার জলখাবার। তো এইটা এখন সবাই মিলে খাবো। মানে এটা দাদুকে দিয়েছো, দাদুকে এইটা জলের বোতল।
জলের বোতলটা সিঁড়িতে রাখছি, তুমি এসে নিয়ে যাবে। হ্যাঁ না দাদুর, আর খালি বোতলটা নিচ থেকে নিয়ে চলে আসবে।
আমি দেবো তো? দাও না, একবারে দিয়ে দাও।
না আস্তে আস্তে যাও। হ্যাঁ বাবাই, বাবাই খাবি আয়, খাবি আয়, আমার খাবার বাড়া হয়ে গেছে, চলে। তো বন্ধুরা চলো এখন খেয়ে দিয়ে নিই। তো যাই হোক, আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আছি, এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে সবজি কাটতে বসে যাব, তারপরে চান ফান পরে হবে, আমি জানি না কখন কি হবে। আপাতত ভীষণ শরীর অসুস্থ, জ্বর একদম, মাথা একদম গরম হয়ে গেছে। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না কমপ্লিট, আর খেতে বসে গেছি। ঘড়িতে এখন প্রায় বাজে তোমার 2:20 মতন। আর এই যে দেখো রান্না বান্না আজকে দুপুরের মা করলো, আমি কিছুই করিনি, তো শুয়ে পড়েছিলাম। দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে একটা শাকের তরকারি মাছের মাথা দিয়ে, তো এই যে মাছের ঝাল, ডালটা হচ্ছে যে মুসুর ডাল, এর মধ্যে পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছিল। তো একটু সেদ্ধ সেদ্ধ মতন ডালটা, সাতলানো নয়, এর মধ্যে সব কিছু দেয়া, পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল সব কিছু দেয়া, ঠিক আছে। তো এই হলো আজকে দুপুরে লাঞ্চের মেনু। এটা মেয়ের জন্য ভাত বেড়েছি, ভাতটা মাখাবো, আর এই ভাতটা আমার জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। আমি চলে আয়, আয়
আমার নাম্বার জান তোমরা।
আয় তো।
এক সেকেন্ড।
আর টেবিলে মা খাচ্ছে, মেয়ে খাচ্ছে, বাবা খাচ্ছে টিভি দেখতে দেখতে নিচে, আর আমি আমার ছোটো মেয়ে এখানে খেতে বসেছি। তো ফ্রেন্ড গুড ইভিনিং সবাইকে। তো ইভিনিং নয়, এখন প্রায় অনেকটাই রাত, নাইট হয়ে গেছে, অনেকটাই রাত, 9:30টার ওপর। তো দুপুরবেলা শোয়ার পর শরীরটা এত খারাপ লাগছে, বিকেল থেকে উঠতে পারিনি, চাটা কিচ্ছু করতে পারিনি, সন্ধেও দিতে পারিনি। গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে খুব শরীরটা অসুস্থ। তো তারপরে এই যে তোমাদের দাদা এখন রান্না করছে, ওই বিকেলবেলা এসে চাটা করে দিল, তারপরে আমরা সবাই চা খেলাম। আর এদিকে সকালবেলায় মাংস এনেছিল বাবা, সেই মাংসটা এখন রান্না করছে। যেহেতু দুপুরবেলা মাছটা অল্পই রান্না হয়েছিল, মাছটা সব রেখে দেওয়া আছে রাতে কালকের জন্য। আর এই যে মাংসটা এখন রান্না করা হচ্ছে, কারণ আজকে যেহেতু রবিবার, দিনের বেলা মাংস হয়নি, মেয়েরা মাংসর জন্য বায়না করে, আমারও মনটা মাংস মাংস ছটফট করে, কিন্তু এই যে শরীর খারাপ নিয়ে কিছুই করতে পারিনি। তবু মাকে কয়েকটা রুটি বেড়ে দিয়েছি, মা রুটিগুলো তৈরি করে নিয়েছে। আর তোমাদের দাদার পাশে মাংস রান্না করছে।
রান্না হয়ে যাবার পর আমাকে ডাকলো যে তুমি উঠে পড়ো, উঠে বাবাকে খেতে দিয়ে দাও, কারণ বাবা খাওয়া দাওয়া করে বাড়ি যাবে, দোকানে বসে আছে বাবা এতক্ষণ। আর প্রায় এখন ওই 10:30 মতন বাজে। তোমাদের দাদা রান্না কমপ্লিট করে গাড়ি তুলতে গেছে, বাইকটা তুলতে গেছে গ্যারেজে। আর এখানে আমি দেখলাম যে জলের বোতল ফাঁকা আছে বেশ কয়েকটা, তো তার মাঝখান থেকে একটা বোতল নিয়ে এলাম। বোতলটা ভরে নিই এখন জলটা, কারণ খেতে বসলে সবাই আবার ঝাল ঝাল যদি পরে জল জল করবে। আছে কয়েকটা বোতল ভরা, এই একটা বোতল ফাঁকা হাতের কাছে দেখতে পেলাম, তো এইটা বোতলটা ভরে নিলাম। আর বাবাকেও হাঁক দিয়ে দিলাম যে তুমি চলে এসো, তোমাকে খেতে দিয়ে দেবো, সবাইকেই দিয়ে দেবো একটা একটা করে। তো চলো বন্ধুরা, সবাই খেতে দিয়ে এখন খাবার বাড়ি। আর মাংসটা কীরকম দেখতে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঘরে চলো। আর এই যে তোমাদের দাদা গাড়ি তুলে রেখে চলে এসেছে, আর বাবাও সঙ্গে সঙ্গে ওপরে উঠে এসেছে। তো মেয়েও আছে এখানে, ওই সব একসঙ্গে টেবিলে বসে পড়বে আর আমি সবাইকে একটা একটা করে দিয়ে দেবো, ঠিক আছে। জল ভরে রাখলাম, আর থালা বাটিগুলো আমি রেডি করে রেখে এসেছি, থালা বাটিগুলো দেবো, তারপরে খাবারগুলো দিয়ে দেবো আর কি। আর ওবেলাকার ভাত এক মুঠো আছে, ওইটা তোমাদের দাদা খেয়ে নেবে বললো। এক মুঠো ভাত আছে আর মাছ আছে একটা, আর মাংসটা আছে, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ভাতের সঙ্গে দুটো রুটি দিয়ে দেবো, দুটো রুটি আগে খেয়ে তারপর ভাত খাবে। আর এইখানে দেখো রান্নাঘরে এসেছি এখন খাবারটা বাড়বো বলে। আর হচ্ছে গিয়ে দেখলাম যে ধনে পাতাগুলো কুচোনো হয়ে রয়েছে, ধনে পাতাগুলো মাংসতে দিতে মনে হয় ভুলে গেছে। তো বাসনগুলো এলোমেলো হয়েছিল, বাসনগুলো আমি গুছিয়ে রাখছি একটার পর একটা, একটার পর একটা করে। তো এই বাসনগুলো কালকে মাজার জন্য একেবারে বাইরে বার করে দেবো, আগে খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দিই তারপর। আর এই যে দেখো ধনে পাতাটা কাটা হয়ে আছে, কুচোনো হয়ে আছে। প্রথমটা আমি খেয়াল করিনি, তারপরে যে মাংসর ঢাকনাটা যেটা খুলেছি তোমাদেরকে দেখাবো বলে, তারপরেই আমি লক্ষ্য করলাম যে ধনে পাতাগুলো ওর মধ্যে দেওয়া হয়নি। যাই হোক, কিনে এনেছে, আবার না দিলেও কেমন। তো দেখো এই যে মাংস এরকম দেখতে হয়েছে, একদম কষা কষা মাংস, ঝাল ঝাল, রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার পক্ষে বেস্ট। ওই যে বলতে আবার ছুটে চলে এসেছে ধনে পাতাগুলো দেওয়ার জন্য। আমি দিয়ে দিলে দিয়ে দিতে পারতাম, যেহেতু এখনও গরম আছে, একদম ধনে পাতাটা দিয়ে একবার নাড়াচাড়া করে দেবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। ওই যে ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই।
খাবার দেয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। তো এই যে বাবাকে দিয়ে দিয়েছি, রুটি দিলাম 4টে, 3টে খাবে বলেছিল, একটা তাও আবার জোর করে দিয়েছি, জানি না খাবে নাকি। আর এই মাংসটা আছে দেখো, মাংসটা সবটা খাবে না, আমাকে বলেছিল একটা মাংস দিতে, তবুও আমি দিয়েছি বেশ অনেকগুলোই, হয়তো রেখে দেবে 3-4টে এরকম। তো যাই হোক, আর এইখানে দেখো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার মেয়েকেও দিয়েছি, ছোটো মেয়েকে, ওর বাবা খাইয়ে দেবে ওকে। এই যে ফোন দেখতে দেখতে দেখো ও খেয়ে নেবে, ওকে একটু করে খাওয়াচ্ছে, একটু করে ফোন দেখছে, এভাবেই ও খেতে থাকে ছোট্ট থেকে, ঠিক আছে। তো খাওয়ার সময় একটু ফোন দিতে হয়, আজকালকার ছেলেমেয়েরা ফোন না হলে কিছুই করে না। আমার মেয়ে তো প্রথম থেকে ছোট্ট থেকে খুব বাজে স্বভাব হয়ে গেছে এটা। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওর জন্য একটু মারও খায় ফোন দেখার জন্য। আসলে এটা আমরাই করে ফেলেছি আর কি, এই বদভ্যাসটা আমাদের নিজের কাজের সুবিধার জন্য। এটা একদমই করা উচিত নয়, খুব ভুল কাজ এগুলো, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার বড় মেয়ে খেতে বসেছে দেখো, ও তো চেয়ারের মধ্যে প্লেট রেখে খাচ্ছে রুটি আর মাংস, আর ও দেখি না আবার ফোন দেখতে দেখতে খাচ্ছে। কি জ্বালা, যদি ফোন না দেখতে দাও তাহলে টিভি চাই, তো টিভি তো এখানে নেই, তো টিভিটা তো নিচে, এক সময় নিচেও চলে যায়।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গিয়েছে রাত্রির 11টা, আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু টোটাল কমপ্লিট। বাসন টাসন বাইরে বার করে দিয়েছি, টেবিল মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। গ্যাসটা যদিও খেতে দেওয়ার আগে মুছে নিলাম। আমি এবার ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুয়ে পড়বো। এই যে মেয়ে এখানে খাওয়া দাওয়া করে হেয়ার ড্রায়ার নিয়ে খেলা করছে, ওকে জল খাওয়াবো, ওর বই গোছাবো, কালকে পরীক্ষা আছে, শেষ পরীক্ষা, ঠিক আছে।
এখানে আছে জল, বিস্কুট করে রাখা যাবে
কালকে পরীক্ষা হয়, স্কুল এখন কদিন ছুটি থাকবে।
কদিন না, এক মাস।
কালকে বড় মেয়েরও পরীক্ষা আছে, ঠিক আছে। গলাতে প্রচণ্ড কফ টফ জমে একদম অস্থির গলা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো, আর যারা নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ডেলি ব্লগ দেখার জন্য, ডেলি রুটিন ব্লগ দেখার জন্য, আমার ডেলি লাইফস্টাইল ব্লগের জন্য, ঠিক আছে। কদিন পরে আমি দেশের বাড়ি যাব, সেখানে তোমাদের ভিলেজ লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, একদম পারফেক্ট ভিলেজ লাইফস্টাইল ব্লগ, ঠিক আছে। তো চলো আজকের মতন সকলকে টাটা, গুড বাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও।
Bye bye, tata, good bye. কালকে আমার পরীক্ষাটা, আমার আশীর্বাদ করো
ভাই, আমাকে সবাই আশীর্বাদ করে, সবাই ছোনা মাম্মাকে সবাই আশীর্বাদ করে, তাই তো মা?
প্লিজ।
মানে আমার ওষুধটা নিয়ে এসো।
টাটা।
টাটা।
টাটা।